এই যে মুদি আকাডা মোদী, এই মুদিটায় যেইভাবে মুসলমানগুলাকে মারতাছে, মনে রাখবেন ভারতবর্ষ এমন একটা দেশ, পৃথিবীর অধিকাংশ নবী ভারতে আসছে। এই সুবহানাল্লাহ জোরে কোন, জোরে জোরে জোরে। পাকিস্তানেও এত নবী আসে নাই যেই পরিমাণ নবী ভারতে আসছে। আপনি জানেন ভারতে এত পরিমাণ নবী, অনেক নবীর কবর ভারতে। যারা ভারতে একবার ঢুকছে, এই ভারতের নাম কিন্তু ভারত না, এটার নাম হিন্দুস্তান। কি নাম? জোরে কন, নাম কি? এই আকাড়া মুদির গোষ্ঠী রাখছে ভারত। এ পয়সা আমরা কামাই নাই? হে বেটা, আমরাও তো কোটি কোটি টাকা কামাই, আলহামদুলিল্লাহ বলতে পারলাম না। এই আমি eliasur rahman zihadi, এই যে বাংলাদেশে যারা বক্তা আছে, যারা সরকারি চাকরি করে, কই একজনকেও তো সরকার দুদকের মামলায় ধরলো না, দইরা বাটাম দিল না যে বেটা সারা বছর কামাইছর, 15 বছর কামাইছর, এ দেখ তো eliasur rahman zihadi কোন জায়গায় কি রাখছে, এ দেখ তো অমুক সদরউদ্দিন কোন জায়গায় কি রাখছে। তারা জানে আমরা আমলও করেছি, ইবাদতও করেছি, কারো মাথায় বাড়ি দিয়ে আনি নাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খরচও করেছি, আল্লাহর রাস্তায় দানও করেছি, বউ সওয়াল নিয়ে ঘরেও ঘুমাইতাছি, আরামে মৃত্যুর আগ পর্যন্ত ঘুমাইও থাকবো। কথা বলে না কেন? আল্লাহর কথা কি মিথ্যা? আল্লাহ নিজে কোরআনে বলে ওয়াল আসর, আমি আসরের রক্তের কসম খাইয়া বললাম, সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে। আপনি ভাবেন ডোনাল্ড ট্রাম্প আরামে ঘুমায়? এই যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরামে ঘুমায়, ওই এক পাতা ঘুমের বড়ি খাইয়া, বিদেশি মদ খাইয়াও বাটপাড্ডার ঘুমায় না। কথা কর না কেন? এই যে মুদি আকাডা মোদী, এই মুদিটায় যেইভাবে মুসলমানগুলাকে মারতাছে, মনে রাখবেন ভারতবর্ষ এমন একটা দেশ, পৃথিবীর অধিকাংশ নবী ভারতে আসছে। এই সুবহানাল্লাহ জোরে কোন, জোরে জোরে জোরে। পাকিস্তানেও এত নবী আসে নাই যেই পরিমাণ নবী ভারতে আসছে। আপনি জানেন ভারতে এত পরিমাণ নবী, অনেক নবীর কবর ভারতে। যারা ভারতে একবার ঢুকছে, এই ভারতের নাম কিন্তু ভারত না, এটার নাম হিন্দুস্তান। কি নাম? জোরে কন, নাম কি? এই আকাড়া মুদির গোষ্ঠী রাখছে ভারত।
মনে রাখবেন, টু do tomorrow আমি Eliasur Rahman zihadi বলে গেলাম, আপনারাও হয়তো একদিন থাকবেন না, আমিও থাকবো না। এই ভারতবর্ষের নাম পাল্টাই একদিন হিন্দুস্তান হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। এই ভারতের নাম হিন্দুস্তান, কারণ এই হিন্দুস্তান নামটা রাখছে আমার বাবা আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। হিন্দুস্তান, পাকিস্তান, উজবেকিস্তান, আফগানিস্তান, এগুলা নূহ আলাইহিস সালামের রাখা নাম, আদম আলাইহিস সালামের রাখা নাম। এইটারে তারা লাগায় দিল, তারা লাগায় দিল ভারত। মনে রাখতে হবে, পৃথিবীর কোন দেশে হিন্দু শাসিত দেশ নাই, শুধু একটা মাত্র দেশ, সেটা হলো এই ভারত। আল্লাহ। আর পৃথিবীর সবচাইতে বড় যুদ্ধের দামামা বাজবে এই ভারত থেকে। এটা নবীর ভবিষ্যৎবাণী। মারহাবা। গাজওয়ায়ে হিন্দ শোনেন নাই? গাজওয়ায়ে হিন্দ নাম যেটা বুখারীতে আসছে, গাজওয়ায়ে হিন্দ। এই হিন্দুস্তান থেকে প্রথম সেনা প্রধান নিযুক্ত করা হবে। সারা পৃথিবীতে সর্বপ্রথম কালেমার পতাকা যেই সমস্ত দেশে উত্তালিত হবে, উড্ডীন হবে, ওই দেশগুলোর ভিতরে এক নাম্বার থাকবে হিন্দুস্তান। আলহামদুলিল্লাহ বলেন। আমি দেখাই দিই, পৃথিবীর সবচেয়ে বড় বেরেনিয়ান আলেমদের পরে হুসাইন আহমদ মাদানী, আনোয়ার শাহ কাশ্মীরি, এদের বাড়ি কিন্তু হিন্দুস্তান। আলহামদুলিল্লাহ বলেন না কেন? হাসান বসরি ছিলেন পৃথিবীর সর্বপ্রথম ওলি। হাসান বসরি এমন একজন ওলি, দেখবেন পৃথিবীতে যত ওলি সিঁড়ি আছে, যত ওলি সিঁড়ি, ওলি সিঁড়ি বোঝেন না? এই ওলি সিঁড়ির মধ্যে সবচাইতে যত অলির গোড়া আছে, সব অলির গোড়া হলো হাসান বসরি। কে নাম কি? এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহে, উনি কিন্তু সাহাবীদের পরেই সবচেয়ে বড় ওলি। এই যে আব্দুল কাদের জিলানী বলেন, আবু হানিফা বলেন, এবং যত বড় বড় বুজুর্গ বলেন, ইমাম শাফি বলেন, ইমাম মালিক বলেন, সব ওলির ওলি হলো হাসান বসরি। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে। এই যে সরমনায় শায়েখের যে সিলসিলা, এটাও হাসান বসরি হলো ওই পর্যন্ত। কারণ হাসান বসরির পরেই হইতেছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা, আর হাসান রাদিয়াল্লাহু তাআলার পরেই হইতেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে বুঝেন হাসান বসরির স্টপ কোন জায়গায়?
أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال الله تبارك وتعالى: إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।